আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিয়ে বাড়ি গরুর মাংসের রেসিপি। তো গরুর মাংসের রেসিপি আমরা রেস্টুরেন্টে কিভাবে রান্না করে থাকি ঠিক সেম প্রসেসে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, সবাই আশা করছি কন্টিনিউ করবেন। ভিডিওটা দেখে আপনারাও বিয়ে বাড়ি গরুর মাংস রান্না করতে পারবেন অতি সহজেই। কিছু সিক্রেট মশলা থাকবে এই রেসিপিতে। তো প্রথমেই দিয়ে দিলাম এখানে 1.5 কেজি পরিমাণ দেশি পেঁয়াজ দিয়ে দিলাম কেটে। তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং, জৈতিক ইত্যাদি মশলাগুলো দিয়ে দিলাম, আস্তা মশলা। এবারে 500 গ্রামের মতো টক দই দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব 400 গ্রাম আদা রসুন বাটা। আদা রসুনটা হচ্ছে আদা 60%, রসুন 40%, এই মাপে আমি ব্লেন্ডার করে থাকি। তো এখানে দিয়ে দিলাম 400 গ্রাম। তো বাদাম বাটা দিয়ে দিলাম প্রায় 200 থেকে 250 গ্রামের মতো। আর এখন দিয়ে দিব 4 টেবিল স্পুন পরিমাণ শুকনা মরিচ। আপনারা শুকনা মরিচটা অথেন্টিক নেওয়ার চেষ্টা করবেন, তাহলে গরুর মাংসে একটা রিয়েল টেস্ট পাবেন। এবারে দিয়ে দিচ্ছি হলুদের ফাঁকি, 3 টেবিল স্পুন পরিমাণ হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি 10 কেজি মাংসের ভিতরে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরার ফাঁকি এবং অল্প একটু গরম মশলা। 1 কেজি পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম এখানে 10 কেজি মাংসের ভিতরে। তো আপনারা এই পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের রান্নাটাও খুব ভালো হবে। তো দিয়ে দিলাম সয়াবিন তেল। এবারে দিয়ে দিচ্ছি টমেটো সস, প্রায় 100 গ্রামের মতো টমেটো সস আমি এখানে দিয়ে দিলাম। তো মোটামুটি মশলা দেওয়া শেষ হয়ে গিয়েছে। তো এবারে মিক্স করার পালা, ভালো করে একটু মিক্সিং করে নিচ্ছি। আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি রান্না করেন অবশ্যই আপনারা প্রশংসার পাবেন ইনশাল্লাহ, আশা করছি। তো আমার রেসিপিটা অথেন্টিকভাবে আমি দেওয়ার চেষ্টা করছি, অতিরিক্ত কোনো কিছু দেই নাই, একদম যা যাবে তাই দিয়েছি, অথেন্টিকভাবে রান্না করার চেষ্টা করতেছি। এভাবে গরুর মাংস রান্না করলে আশা করছি সবাই খেয়ে অনেক প্রশংসা করবে এবং অনেক সুস্বাদু হবে মাংস রান্না। তো এবারে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়ে চুলার হিটটা মিডিয়াম হাই হিটে রেখে একটু নেড়ে দিতে হবে। তারপরে চুলার হিটটা একটু লো করে একটু দম দিতে হবে, যাতে করে মাংস থেকে যে পানিটা আছে পানিটা বেরিয়ে যায়। তো মোটামুটি দেখেন এখানে কিন্তু মাংস থেকে পানি অনেকটা বেরিয়ে আসছে। তো এবারে চুলার হিটটা আমি বাড়িয়ে দিব। চুলার হিটটা বাড়িয়ে দিয়ে একটু কষিয়ে নিব ভালো করে মাংসটা। মাংসটা কিন্তু কষানোর উপরে অনেক ডিপেন্ড করে টেস্ট। ভালো করে যদি কষানো হয় তাহলে কিন্তু মাংসের ভিতরে স্পাইসিগুলো ঢুকে এবং খেতে অনেক সুস্বাদু লাগে। কষানোর উপরে আসলে অনেক নির্ভর করে খাবারের টেস্টটা। তো এবারে যেহেতু পানি অনেক হয়ে গিয়েছে, তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তো 5 মিনিটের মতো রেখে 5 মিনিট পরে আবারও আমি একটা নাড়াচাড়া দিয়ে দিলাম মাংসটা। আবারও ঢেকে দিব কিছুক্ষণের জন্য, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
তো দেখেন মোটামুটি 40 মিনিটের মতো ডেকে রেখেছিলাম। তো মোটামুটি মাংসটা আমার হয়ে গিয়েছে। তো কত সুন্দর একটা কালার আসছে দেখেন। মাংসের ভিতরে আরও কিছু মশলা বাকি আছে। তো এটা হচ্ছে পাউডার দুধ এবং মাওয়া একসাথে মিক্স করে দিয়ে দিলাম মাংসের ভিতরে। তো আপনারা এইভাবে দেওয়ার চেষ্টা করবেন, একদম অথেন্টিক বিয়ের বাড়ির যে রিয়েল টেস্টটা আছে সেই টেস্টটাই কিন্তু আপনারা পাবেন এই মাওয়া এবং গুঁড়ো দুধটা যদি ইউজ করেন। আর শেষে একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন মাংসের ভিতরে, তাহলে একদম বিয়ে বাড়ির অরিজিনাল যে মাংসের টেস্টটা আছে সেই টেস্টটা পেয়ে যাবেন। তো মোটামুটি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আশা করছি সবাই জানাবেন। মোটামুটি আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর একটা কালার আসছে মাংসের।